অভাবই তুই কাজের লোকটা যে কই গে।
আসো আসো আসো, আম্মু গেটটা লাগাই দাও। উফ, বসো এখানে বসো।
গরম পড়ছে।
কিছু খাবা তুমি?
এই এটা কি?
এই এটা আমার আম্মু লাগে, সালাম করো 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 তাড়াতাড়ি।
তোমার আম্মু সালাম করি।
কে এটা? তুই কই গেছিলি?
কাজী অফিসে গেছিলাম,
কাজী অফিসে মানে? কাজী অফিসে গেছিলি মানে?
আমি বিয়ে করছি আম্মু।
বিয়া করছিস মানে কি? কারে বিয়া করছিস তুই?
আমি
তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? বিয়া করছিস মানে কি? এই তোর বিয়ের বয়স হইছে? হ্যাঁ
বিয়ের বয়স হয়েছে দেখে তো আমি বিয়ে করছি আম্মু। এত কথা বাদ দাও, এখন ওরে কি খাবার দিবা? খাবার দাও।
এই এক গ্লাস পানি দেন, ঠান্ডা পানি দেন।
আচ্ছা বেয়াদব না আম্মু,
ছেলে তো আজ তো বিয়া দাও। আর বংশ পরিচয় কি? কি করো তুমি?
এই অনেক গরম লাগতেছে, ফ্যানটা ছাড়েন তো।
কি করে এই কাজ কি করে?
তুমি কথা কম বলো। কোনো কাজ করে না, ও বর্তমানে বেকার।
বাসা কই? আর বাপে কি করে?
ওর আব্বু হচ্ছে সবজি বিক্রি করে, সবজি বিক্রি করে।
কি সবজি বিক্রি করে?
জি
আরে ফকিনির বাচ্চাটা তুই বিয়া করছিস গিয়া?
আম্মু, ওরে ফকির বাচ্চা বলবা না,
এই তোমার আম্মু কিন্তু আমাকে অপমান করতেছে।
হ্যাঁ চুপ কর।
তুমি চুপ থাকো না।
বড় লোকের মাইয়া পায়া ভোলায় ভোলা বিয়া করা ফেলছো না?
আমি আমি কথা বলতেছি তো না
হ্যাঁ কি সমস্যা কি তোর? বিয়া করছিস মানে কি? হ্যাঁ
আম্মু, এখন আমি বিয়ে করে ফেলছি, আমার ওরে ভালো লাগে তাই আমি ওরে বিয়ে করে ফেলছি। এত কথা তো বলার দরকার নেই। ওরে কি খাবার দিবা? খাবার দাও।
তুই কি এর আগে দেখোস নাই কোন জাত আছে ওর?
আমি দেখছি না না থাকুক, আমি ওরে যাই না শুনে বিয়ে করছি।
ফকিনির বাচ্চা
যে ও গরিব, ওরে আমার অনেক ভালো লাগে, ওরও আমার ভালো লাগে, তাই আমি ওরে বিয়ে করছি।
রক্সনা, আয় রক্সনা,
এই কি হয়েছে আপু?
দেখ তোর ভাগ্নির অবস্থা দেখ কি করছে।
এটা কে?
আমার জামাই,
জামাই?
হ্যাঁ তোমাদের মেয়ের জামাই।
পোলা বেকার, কোনো কাম করে না, বাপে সবজি বেচে।
কি রে, তোর লেখাপড়া করে এই শিক্ষা দেওয়া হয়েছে যে এই কে তোর নিচে নেমে গেছে? এত ছোট লোকের মাইয়ার পোলার বিয়ে করছে।
আমি ওরে ভালোবাসি খালামণি। কি
এই ছোট লোকদের সাথে কিসের ভালোবাসা রে? হ্যাঁ ওর লেভেল তোর লেভেল কি সমান?
ওরে
ছোট লোকদের সাথে কি
আম্মু, সবকিছু কিন্তু লেভেল দেখা হয় না। ভালোবাসায় টাকা, তারপর ধনী গরিব, এত কিছু দেখা হয় না।
এত কথা বলিস না তুই, তুই এত কথা বলিস না, তর্ক করিস না মুখে মুখে। তোর মা আমি, তুই আমার মা না। এই বিয়ে আমরা মানি না।
এই আমাকে এইভাবে অপমান করতেছে কেন তোমার আম্মু?
এই ছেলে তুই চুপ থাক।
আমি কি মানুষ না নাকি?
এই তুমি চুপ থাকো না, এত কথা বলো কেন? আমি বলতেছি না।
এই তোর মাইয়া কারে বিয়ে করছে রে? রাস্তার একটা ছেলে রে।
তোমরা মানো আর না মানো, এটা তোমাদের
বংশ পরিচয়হীন, খালি রাস্তার না।
এ আমাকে
টাকা পয়সা দেখা সবকিছু হয় না। আমি ওরে ভালোবাসি, তোমরা মানো আর না মানো, আমি ওরে নিয়েই সংসার করব।
এই বাসায় কোনো জায়গা নেই, ওকিনি ফকিনি আমার বাসায় কোনো জায়গা নেই।
কেন তোমার বাসায় জায়গা থাকবে না? এই বাসায় আমারও হক আছে।
এই বিয়ে আমি মানি না। তুই আমার মেয়ে, আমি যার সাথে ইচ্ছা তার সাথে বিয়ে দিব তোরে।
আমি তোমার ইচ্ছায় বিয়ে করব না, কারণ আমার প্রাপ্ত বয়স হইছে, কোনটা ভালো কোনটা খারাপ সেটা আমার বোঝার বয়স হইছে।
তুই এখনো অ্যাডাল্ট না, ঠিক আছে? তর্ক করিস না।
আমি তোমার সাথে তর্ক করতেছি না আম্মু, এত কথা বলবা না। আমাদেরকে খাবার দাও, আমরা রুমে যাচ্ছি। এই উঠো তো।
হ্যাঁ রুমে যাস মানে?
কোন রুমে যাস তুই? হ্যাঁ, এই ওকিনি ফকিনি আমি রাখি না।
আমার বেডরুমে যাব।
তুই বেডরুমে যাস মানে?
এখন রাখো না, সেটা তোমার একান্ত ব্যক্তিগত বিষয়। আমি ওরে ভালোবাসি, ওরে আমি বিয়ে করছি, এতটুকু আমি জানি। এখন তোমরা মানবা কি মানবা না সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার।
এটা কি আমার মেয়ে? হ্যাঁ,
আমার ভাবতেই অবাক লাগতেছে, তোমার মেয়ে এতটুকু আগে গেছে। সি, তাও একটা সবজি বিক্রি করে আমার ছেলের সাথে।
সবজি বিক্রি করে খায়, ঠিক আছে? এখানে তো চুরি।
তুই একটা বিজনেসম্যানের ছেলেরা বিয়ে করলে আমি বুঝতাম, আমি মানতাম।
শোনো আম্মু, ওর আব্বু সবজি বিক্রি করে সংসার চালায়, ওর আব্বু তো চুরি ডাকাতি করে সংসার চালায়। আম্মু এখন এটা একান্তই তোমাদের ব্যক্তিগত বিষয়, আমরা জানি না কিছু।
দেখ তো আবার কি এলো, দেখ তো
কোন ফকির আসলো আবার?
আসসালামু আলাইকুম।
কে আপনি?
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা?
হ্যাঁ বসেন, আসেন।
আমি ছেলের বাবা।
তো এই বাসায় কি
আমার ছেলে আমার ছেলের বইকে নিয়ে নিতে আসছে।
দেখছো আম্মু, ভাই
সবজিওয়ালা আসছে?
What?
ওরে বাপরে, আবার ইংলিশ বলে।
ইংলিশে মারতেছে, দেখছো?
একটা বড় লোকের মেয়ে দেখা ছেলের তার পিছনে লেলাই দিছেন না? হ্যাঁ, শিখাই দিছেন যে একটা বড় লোকের মাইয়া পড়ায় পড়ায় বিয়া করা নিয়ে এলে তো টাকা।
আম্মু, আম্মু তুমি আমার শ্বশুর আব্বাকে অপমান করতে পারো না, তোমাকে এই অধিকার আমি দেই নাই।
Wait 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 wait.
তুই চুপ থাক।
আমি কেন চুপ থাকবো? আব্বা বসেন তো, আপনি বসেন বসেন।
হ্যাঁ বসো বসো।
এই সরেন, আপনার যোগ্যতা আছে আপনি সোফায় বসবেন?
এই আপনি কাকে কি বলতেছেন?
আম্মু,
আপনি ওনাকে চিনেন?
তুই আমাকে চিনোস? হ্যাঁ,
আপনি না চিনা উল্টা পাল্টা কথা অনেকক্ষণ ধরে বলতেছেন, খালি দেখতেছি আপনার কাহিনী।
বড় লোকের মেয়ে দেখলে কি লোভ সামলাইতে পারস না? না হ্যাঁ,
আমার বাবাকে রাস্তার ফকির মনে হয় আপনার?
ইনি তোমার আম্মা?
ওরে বাবারে, সবজি বিক্রেতা আবার বড় বড় কথা শুনছস?
বেনের মধ্যে সবজি বিক্রি করে আবার।
আচ্ছা আম্মু, তোমাদের মানার কাম তোমরা মানবা কি মানবা না সেটা একান্ত তোমাদের ব্যক্তিগত ব্যাপার।
আমার বাসা থেকে বের করে এগুলারে।
আমি আমি এই বাসায় থাকবো না, যদি ওনাদেরকে বের করা হয় সাথে আমাকেও বের করে দিবা। আমি তোমাদের এই বাসায় আর থাকতে চাই না।
তুই আমার মেয়ে তো ওদিনই ভুলে গেছি আমি, যখন তুই বিয়ে করছস, বুঝছ নাই? যখন এই ফকিনের বিয়ে করছস তখন তো ভুলে গিয়ে বিয়ে করছস যে তুই এই বাসার মেয়ে। তোর যদি মনে থাকতো তুই এই বাসার মেয়ে তাহলে তুই কোনোদিনও এই ফকিনের বিয়ে করতি না।
আম্মু, আম্মু ঠিক আছে, আমি যাওয়ার আগে তোমাকে একটা কথা বইলা যাই, ঠিক আছে? হচ্ছে গিয়ে মানে টাকা পয়সা দেখে কিন্তু মানুষের সবকিছু যাচাই বাছাই করা যায় না। আমি এতটুকু মহাজ্ঞানের এখানে কিছুই নাই, জাস্ট তোমাদের মন পরীক্ষা করার জন্য আমি বলছি যে ওরা গরিব, ওরা আব্বু সবজি বিক্রি করে, জাস্ট মন পরীক্ষা করার জন্য।
তুই মহাজ্ঞানী হয়ে গেছিস, বুঝছ নাই?
আসলে কিন্তু আমার আমার শ্বশুর আব্বার এই এলাকার মধ্যে হচ্ছে চার পাঁচটা বিজনেস আছে। আমি তোমাকে এতটুকুই বলে দিলাম, আমি তোমার মেয়ে, ঠিক আছে? টাকা পয়সা দেখে কিন্তু সবকিছু যাচাই বাছাই করা যায় না। তুমি একটা লোভী, তুমি একটা লোভী দেখেই তুমি আমাকে বলতেছো টাকা পয়সা একটা ছেলেকে বিয়ে করতে।
হুম
একটা চড় মারবো তোর গালের মধ্যে।
চর মারে এখানে কিছু নাই।
তোর মা হই আমি, কথা মুখ সামলে বল।
তুমি তুমি আমার বাবাকে বিয়ে করছো টাকার লোভে, এটা তোমার কথায় বোঝা যাচ্ছে, ঠিক আছে?
তুমি থাকো তোমার এই বড় বড় সম্পদ নিয়ে, টাকা পয়সা নিয়ে তুমি থাকো, আমি এখন চলে যাচ্ছি। তোমার তোমাকে আমার মা বলে পরিচয় দিতে আমার লজ্জা লজ্জা লাগতেছে।
যা, তুই পরিচয় দিস না, আজকে থেকে তুই বাসাতে চলে যা, আর তোর আমি তেজ্য করে দিব।
চলে গেলে আহারে, তোমার তেজ্য করার জন্য আমি এখনো বৈশা রই নাই। তোমার তোমাকে মা বলে তেজ্য করে দিছি যখনই যখন আমার স্বামীকে তোমরা অপমান করছো তখনই তোমাদেরকে আমি তেজ্য করে দিছি।
এই মেয়ে পড়ালেখা শিখে বিয়াদব বানাইছি।
এই চলো, এই বাড়িতে আর থাকবো না।
আমার শ্বশুর আমার শ্বশুর আব্বার যতটুকু আছে তার তিন পরিমাণ তোমাদের নাই, এতটুকু আমি তোমাদেরকে বলে গেলাম।
এতদিন তুমি দুধ কলা দিয়ে কাল সব পালছো, বুঝছো?
কাল সব আমাকে বুঝতেছে না খালামণি, তোমাকে বুঝতেছে, কারণ তুমি আমার আম্মুর মাথার মধ্যে যত ভূত আছে এগুলা হচ্ছে ঢুকাও মাথার মধ্যে, আর তুমি তো আসো আমার আব্বুর টাকা পয়সা কিভাবে ধ্বংস করবা এর জন্য আসো।
দেখছো তোর মাইয়া কেমন করে অপমান করতে,
চলেন তো আব্বা, এই বাসায় আর এক মুহূর্তও না।
এই চলেন, এখানে আর থাকবো না।
হ্যাঁ ঠিক আছে, কুমিরের
চলেন তো শ্বশুর আব্বা,
ওয়েট এক মিনিট। বিয়ান সাহেব, আপনার কি এমন অর্থ সম্পত্তি আছে যেন আমাকে অপমান করলেন? এই এলাকার ভিতরে আমার চার পাঁচটা বাড়ি আছে, ঠিক আছে? আপনি যাচাই করে দেখেন।
হ্যাঁ আপনি অনেক বড় লোক, এখন আমার বাসা থেকে বের হন।
অবশ্যই চলে যাবো, আপনার পাশে থাকতে আসেনি। আর কি এমন আপনার এমন অর্থ সম্পত্তি আছে যে এত অহংকার করেন আপনারা?
দেখছো?
এত বড় ড্রয়িং রুম আপনি একটা এসি লাগাতে পারেননি, আর আমার বাসায় আপনি যান, আমাদের চাকরেরা যারা আছে না, যারা ঘরে কাজ করে, তারা এসির ভিতরে থাকে সবসময়। এই চলো বেরো।
চলেন আব্বা।
চলো।
তোমাকে মা বলে পরিচয় দিতে আমার এখন লজ্জা লাগতেছে, কারণ তুমি একটা লোভী। এই তোমার এই তোমার মনে খাচ্ছে, দেখো না এত বড় বয়স হয়ে গেছে, তিরিশ পার হয়ে গেছে, এখনো বিয়ে করতে পারতেছে।
বের হ আমার বাসা থেকে।
টাকা লোভ, এই টাকা লোভ কখনো হয় না, মাটির তলে গেলে টাকা নিয়ে যাবা না কখনো।
যা যা, তুই যা বিয়ে করে ভালোভাবে সংসার কর। আর আর তোর জামাইয়ের সাথে আর তোর শ্বশুরের সাথে যা সবজি।
আমার মাকে তো ভোলা ভালা পাইয়া সবকিছু সম্পদ
আপনি কি নিজের চোখে দেখেছেন আমাকে সবজি বিক্রি করতে?
আরে আমরা পোশাক দেখে তো বোঝা যায় আমরা কি করতে পারেন।
পোশাক দেখে মানুষের বিচার হয় না কখনো। আপনি যাচাই করে দেখবেন আমি সবজি বিক্রেতা নাকি।
যান যান বের হন, বের হন।
ওকে চলো।
তোমাদেরকে।
এই চলো। ভদ্রতার খাতিরে আপনাকে কিছু বললাম না, আপনার মতন লোক দশটা কিনতে পারি আমি। আপনি যাচাই করে দেখেন।
ওরে বাবা, যান বের হন আমার বাসা থেকে।
ওকে? হ্যাঁ যাবো, চলে যাব, আপনার বাসায় থাকতে আসি নাই।
আর যাওয়ার আগে আম্মু একটা কথা শুনে রাখো, কালকে আমার বিয়ের অনুষ্ঠান, তোমাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, আমার শ্বশুর বাড়িটাও দেখে আইসো, তাদের সবজি বিক্রি করে নাকি তারা কোটিপতি সেটাও দেখে আইসো।
আমি অপরিচিত কারো বিয়ের ইনভাইটে যাই না।
তোমার তো কোনো মেয়েই নেই।
এ আব্বু চলো তো, এই দুইটা মহিলাই খবিস, চলো।
হ্যাঁ চলো।
বেয়াদব কোথাকার, মানুষকে সম্মান দিতে জানে না।
চলেন,
হ্যাঁ বাইরে ছোট লোকের বাচ্চা।
এই আসো তো আসো।
সর আগে বের হ
ওই কাকে আপনি ছোট লোক বলেন?
এই
এ এলাকা।
ও আমরা অভদ্র না। ওকে, আসসালামু আলাইকুম।
ওই সে যান।
তোমাদেরকে যাওয়ার আগে আরেকবার বলে গেলাম, তোমরা দাওয়াতটা খাইয়ে এসো,
তুই যা, বের হ আমার বাসা থেকে।
তোমার বাসায় থাকার ইচ্ছা আমার নাই। চলেন তো শ্বশুর।